আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, আজ এই ভিডিওটা করা শুধুমাত্র সামান্য একটা মাসালা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, যে মাসালাটা আমাদের জানা না থাকার কারণে বা জানা থাকলেও সেদিকে লক্ষ্য না করার কারণে আমাদের রোজাটা নষ্ট হয়ে যায়। অনেকদিন ধরে ভাবতেছি যে এই সম্পর্কে কিছু কথা বলবো, কিন্তু সময় হয়ে উঠতেছে না বা সুযোগ পাইতেছে না, এই জন্য বলা হইতেছে না। তো আজ আপনাদের সামনে একটু সময় নিয়ে একটু সুযোগ করে আসলাম ইনশাআল্লাহ ওই বিষয়ে কথা বলার জন্য। তো চলুন আমরা সে মাসালার দিকে যাই। সে মাসালাটি হলো যে যদি কোনো ব্যক্তি রোজা রাখা, অর্থাৎ রোজা রাখার টাইমটা তো আমরা জানি ফজর অর্থাৎ সুবহে সাদিক থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত, অর্থাৎ মাগরিবের সময় যখন সূর্য অস্ত যায় ওই সময় পর্যন্ত। তা যদি কোনো ব্যক্তি সুবহে সাদিক হয় নাই, সেহরির টাইম আছে এটা মনে করে যদি কেউ সেহরি করে বা কোনো কিছু পানাহার করে বা আহার করে, এবং যদি কোনো ব্যক্তি ইফতারির সময় হয়ে গেছে এটা মনে করে ইফতারি করে নেয়, অথচ ইফতারির সময় হয় নাই, তাই সামান্য 1 মিনিট হোক যাই হোক, এমন যদি কোনো ব্যক্তি করে, এই ক্ষেত্রে আমরা মাসলা জানি বা এক্ষেত্রে মাসলা হলো যে ওই ব্যক্তির রোজা নষ্ট হয়ে যাবে। তবে হ্যাঁ, তার ওই যে না জানার কারণে এই ক্ষেত্রে তার কাফফারা দেওয়া লাগবে না, কাফফারা না দেওয়া লাগবে না, কিন্তু এক্ষেত্রে তার রোজা কাজা আদায় করা লাগবে পরবর্তীতে। তো আমাদের দেখেন সামান্য একটু অসতর্কতার কারণে আমাদের রোজাটা নষ্ট হয়ে যাচ্ছে, অথচ এদিকে আমরা অনেকে ভ্রুক্ষেপ করি না, অনেকে লক্ষ্য করি না। এই লক্ষ্য না করার কারণে আমার রোজা নষ্ট হয়ে যাচ্ছে, এটা আমি নিজেও জানতেছি না, বুঝতেছি না। তো এই বিষয়ে কথা বলতেছি যে অনেক সময় দেখি বা বহুত দিন ধরে দেখতেছি আমাদের দেশে এইদিকে একটা মানে অসতর্ক থাকে মানুষ, সতর্ক থাকে না, ভ্রুক্ষেপ করে না। যে ফজরের আমাদের যে ক্যালেন্ডার ভিত্তিক যে একটা টাইম নির্ধারণ করে দিয়েছেন ওলামা ইকরাম, বা ক্যালেন্ডার ভিত্তিক না হইলে একটা মানে মনে করেন অনলাইন হোক যেভাবেই হোক একটা টাইম নির্ধারণ করে দিয়েছে যে অমুক সময় সেহরির সময় শেষ এবং অমুক সময় ইফতারের সময় শুরু। তো এই সময়টা নির্ধারণ করে দিয়েছেন যাতে করে আমরা সতর্ক হয়ে যাই এবং ঠিক সময় মতো আমরা খাওয়া ছেড়ে দিতে পারি এবং ইফতারি করতে পারি, আগেও না হয়ে যায় পরেও না হয়ে যায়। তো এক্ষেত্রে দেখা যায় যখন সেহরির টাইম হয়ে যায় তো অনেক আমরা এক্ষেত্রে মনে করি যে আমাদের আজান পর্যন্ত খাওয়া যাবে। এই ভুলটা অধিকাংশ জায়গায় করা হয়, আর এই ভুলটার কারণে আমার রোজা নষ্ট হয়ে যাচ্ছে। অথচ এই যে আমাদের আজান পর্যন্ত খাওয়ার ব্যাপারে এখানে আমাদের উলামা ইকরাম নির্ধারণ করেছেন এভাবে যে আমাদের সেহরির যে টাইম, অর্থাৎ সেহরির টাইম শেষ হওয়ার পরে 5 মিনিট অথবা 6 মিনিট পরে আমাদের আজানের টাইম রাখছে, যাতে করে আমাদের সেহরির টাইমটা সুবহে সাদিকের ভিতরে চলে না যায় এবং আজানটা সুবহে সাদিকের আগে না হয়ে যায়। কারণ সুবহে সাদিকের পরে যদি আজান দেওয়া হয়, আগে যদি আজান দেওয়া হয়, তাহলে আমাদের আজান তো হবে না, আমাদের ফজরের ওয়াক্তে আজান দিতে হবে। এই জন্য আমাদের ফজরের আজানটা রাখছেন সুবহে সাদিকের পরে, অর্থাৎ সুবহে সাদিক হওয়ার কিছুক্ষণ পরে। আর সেহরির টাইমটা শেষ যেটা, সেহরির টাইম শেষ যেটা দেওয়া, ওইটা রাখছেন সুবহে সাদিকের কিছুক্ষণ আগে, যাতে করে আমাদের খাওয়াটা, আমাদের সেহরিটা সুবহে সাদিকের ভিতরে চলে না যায়, আমাদের রোজা নষ্ট না হয়ে যায়। কিন্তু আমরা এদিকে লক্ষ্য না করে কি করি যে আমরা মনে করি যে ফজরের আজান পর্যন্ত খাওয়া যাবে, এ মনে করে আমরা খেয়ে থাকি, অথচ এদিকে আমাদের রোজাটা নষ্ট হয়ে যাচ্ছে। সামান্য একটু লক্ষ্য না করার কারণে আমাদের রোজা নষ্ট হয়ে যাচ্ছে। তথায় আমাদের উচিত হলো এদিকে লক্ষ্য রাখা। ইফতারের টাইমের ব্যাপারে আমাদের সাধারণত সতর্কতা থাকে যে সামান্য সময় কারণে রোজা নষ্ট হয়ে যাবে, এদিকে সতর্ক থাকে। কিন্তু এই সেহরির টাইমে আমাদের সতর্কতা অতটুকু না যতটুকু ইফতারের টাইমে থাকে। ইফতারের টাইমে মাঝে মাঝে ভুল হয়, এমনি এই জন্য আমরা ওই সময়ের প্রতি খেয়াল রাখবো, যাতে করে আমার ইফতারিটা সূর্য অস্ত যাওয়া অর্থাৎ মাগরিবের ওয়াক্ত হওয়ার আগে না হয়ে যায়। কারণ সামান্য সময়ের কারণে যদি আমার রোজা নষ্ট হয়ে যায়, তাহলে রমজানের যে একটা ফজিলত, আমার কাজা হয়েছে, কাজা তো আদায় করে দেওয়া লাগবে, আমি বুঝতে পারলাম, বুঝতে পারলে কাজা আদায় করে দেবো, কিন্তু রমজানের যে একটা ফজিলত, রমজান মাসে রোজা রাখলে যে একটা সওয়াব, এই সওয়াবটা তার পাইলাম না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এ বিষয়ে লক্ষ্য রাখার তৌফিক দান করুক এবং ওই আজান পর্যন্ত না খেয়ে আমরা যাতে সেহরির টাইম শেষ হওয়ার আগে আগেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।